ইতিহাস সৃষ্টিকারী চারটি শিল্প বিপ্লব। এই চারটি শিল্প বিপ্লব অনেক গুরুত্বপূর্ণ এবং ইতিহাসে এটা অনেক গুরুত্বপূর্ণ, ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ এবং চারটা বিপ্লবে পরীক্ষায় আসার জন্য অনেক গুরুত্ব রাখে এবং বিভিন্ন পরীক্ষায় বারবার আসে, বিশেষ করে লিখিত পরীক্ষাও আসে, বিসিএস, ব্যাংক বা অন্যান্য পরীক্ষায়। আমরা আজকে চারটি বিপ্লব সম্পর্কে জানবো। এক নম্বর বিপ্লব বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার। এটা আবিষ্কার হয় কত সালে? সতেরোশো চুরাশি সালে। এই আবিষ্কারটা হয় সতেরোশো চুরাশি সালে এবং বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কারের মধ্য দিয়ে প্রথম শিল্প যুগের প্রবেশ করা হয়। দুই নম্বর হচ্ছে বিদ্যুতের আবিষ্কার। এই বিদ্যুতের আবিষ্কার হয় কত সালে? আঠারোশো সত্তর সালে। এই বিদ্যুতের ফলে আজকে আমরা এই সুন্দর জীবনযাপন করতে পারতেছি। এটা আবিষ্কার হচ্ছে কত সালে? আঠারোশো সত্তর সাল। তার তিন নম্বর হচ্ছে ইন্টারনেটের আবিষ্কার। উনিশশো উনসত্তর সালে প্রথম ইন্টারনেট আবিষ্কৃত হয়। এই ইন্টারনেটের আবিষ্কারের ফলে আমরা আজকে যে ব্যবহারগুলো করতেছি সবগুলো ইন্টারনেটের উপর নির্ভরশীল। এই জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ একটি শিল্প বিপ্লব। চার নম্বর হচ্ছে ডিজিটাল বিপ্লব বা বর্তমানে যেটাকে আমরা বলি চতুর্থ শিল্প বিপ্লব। এই ডিজিটাল ডিজিটাল বিপ্লবের ফলে আমাদের জীবনযাত্রার অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা দেখি যে চতুর্থ শিল্প বিপ্লবটা কী। এটা হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব হলো আধুনিক স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে প্রচলিত উৎপাদন এবং শিল্প ব্যবস্থার স্বয়ংক্রিয়করণের একটি চলমান প্রক্রিয়া। কিন্তু শিল্প ব্যবস্থা আছে, এটাকে স্বয়ংক্রিয়করণভাবে চলবে। এটা শুধুমাত্র নির্দেশের দেওয়ার ফলে স্বয়ংক্রিয়ভাবে তার কার্যক্রম সম্পন্ন করতে সক্ষম। এটা একটা চলমান প্রক্রিয়া। তো কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে যেগুলো পড়ে, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আইওটি, যেটাকে আমরা বলি ইন্টারনেট অফ থিংস, তারপরে রোবোটিক্স ইত্যাদি শিল্প বিপ্লবের অন্যতম উপকরণ। তো এই বিষয়গুলো বর্তমান ইন্টারনেট জগৎ থেকে শুরু করে যে জগৎগুলো আমরা বলি, মূলত ইলেকট্রনিক্সের যে পণ্যগুলো আমরা ব্যবহার করি, অধিকাংশ পণ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারটা অনেক বৃদ্ধি পেয়েছে। তারপরে রোবোটিক্স তো ব্যবহার বাড়ছেই দিন দিন। তো এগুলো মানুষকে কী করছে, মানুষের জীবনযাত্রার মানটা সহজ করে তুলছে, এই জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং চতুর্থ শিল্প বিপ্লবের ফলে কর্মসংস্থান বৃদ্ধি হয়েছে অনেকটা, যেমন আউটসোর্সিং বলেন বা ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে অনেকটা এগিয়ে গেছে, বিশেষ করে বাংলাদেশটা অনেকটা এগিয়ে গেছে। এই জন্যে এটা অনেক গুরুত্বপূর্ণ।